এ পর্যায়ে বক্তব্য রাখবেন একজন বুদ্ধিজীবী, লেখক, সাংবাদিক ও কলামিস্ট জনাব নজরুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট মহসিন রশিদ এবং বাংলাদেশ মুসলিম লীগের সাধারণ সম্পাদক জনাব কাজী আবুল খায়ের এবং উপস্থিত যারা সামনে আছেন এবং যারা শুনছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। 119 বছরের পুরনো একটা রাজনৈতিক দলের আজকে দশম কাউন্সিল, যেটা পাকিস্তান সৃষ্টি পিছনে যে রাজনৈতিক দলটির সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল সেটা হচ্ছে বাংলাদেশ মুসলিম লীগ। এই দলটির সৃষ্টি, তার বেড়ে ওঠা, তার প্রেক্ষাপট, এ নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এই নিয়ে আপনাদেরকে বলবো না, শুধু এতটুকু বলি, আমাদের দেশের বাংলাদেশের মানুষ স্বাধীন, তারা স্বাধীনভাবে থাকতে ভালোবাসে। এই দেশে সকল ধর্ম, সকল মত, সকল শ্রেণী পেশার মানুষ থাকে। তারপর আমরা দেখেছি বিগত 17 বছর বা 16 বছর যাবৎ আমাদের দেশের মানুষকে ধর্ম, জাতীয়তা বিভিন্নভাবে বিভক্ত করার চেষ্টা করা হয়েছে। আমাদেরকে বলা হয়েছে আমরা কি মুসলমান, না আমরা বাঙালি, না আমরা বাংলাদেশি। আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদে বিশ্বাস করি, আমরা মুসলিম জাতিসত্তায় বিশ্বাস করি, আমরা ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করি। আমাদের ধর্মীয় মূল্যবোধটা ধ্বংস করার জন্য, নষ্ট করার জন্য এহেন কোনো কাজ নাই যা বিগত 17 বছর করা হয়নি। আপনারা সবাই হয়তো এখন সোশ্যাল মিডিয়া দেখেন, সবাই অবগত আছেন যে আমাদের দক্ষিণ এশিয়াতে একটা যুদ্ধ ঠিক চলছে বলা যাবে না, একটা যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আমরা বাংলাদেশের মানুষ যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আমরা বিশেষ দেশকে কোনো সমর্থন করি না, আমরা সমর্থন করি বাংলাদেশকে, আমরা বাংলাদেশ করি। তারপরও খুব গুরুত্বপূর্ণ একটা জাতীয় পত্রিকা গতকালই দেখলাম একটা জরিপ করেছে যে এই যুদ্ধে আপনি কাদেরকে সমর্থন করছেন। বিগত 17 বছর একটা ফ্যাসিস্ট সরকার যেভাবে যে বয়ান প্রচার করেছে, সেই বয়ানে তো এটাই মনে হওয়ার কারণ বা কথা যে এই পূর্ব দক্ষিণ এশিয়াতে সবচেয়ে খারাপ দেশ পাকিস্তান। কিন্তু দেখা গেল যে সেই জরিপে 96 ভাগ মানুষ ভোট দিয়েছে তারা পাকিস্তানের পক্ষে, আর মাত্র 4 ভাগ ভোট দিয়েছে ভারতের পক্ষে। 97, তাহলে 3, 97 3। আপনারা এখন দেখতে পারেন এটা গতকালের ফলাফল। গতকাল পর্যন্ত ভোট দিয়েছে 3,33,000 ভোটার। আজকে পর্যন্ত সেই ভোটটা অনেক বেড়ে যাবে। আমি পত্রিকার নামটা বললাম না, আপনারা খোঁজ করলে পাবেন। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, আমরা জানি সোশ্যাল মিডিয়া বেশি তরুণরা চালায় বা তারা ব্যবহার করে, হয়তো আমাদের মতো মধ্যবয়স্ক লোকরাও ব্যবহার করে। তাহলে এই 17 বছর ফ্যাসিস্ট সরকার যে বয়ান প্রচার করলো, সে বয়ানটা কোথায় গেল? সে বয়ানটা মিথ্যা। এই সব মিথ্যা বয়ানটা তাহলে 71 সাল থেকে শুরু করে 54 বছর লেগেছে আমাদের বুঝতে যে এই ফ্যাসিস্ট সরকার 54 বছর আমাদের কাছে মিথ্যা বলেছে, আমাদের মিথ্যা শিখিয়েছে।
ভারত আমাদের দেশ, পাকিস্তানও আমাদের দেশ, আমরা একই দেশের মানুষ। তারপর আমাদেরকে শত্রু বানানো, একটা দেশকে মিত্র বানানো। আজকে মুসলিম লীগের ইতিহাস বাংলাদেশের মানুষ খুব কম জানে। এই দলটা কারা করেছে একবার চিন্তা করেন। শেরে বাংলা কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেখ মুজিবুর রহমান করেছেন, লিয়াকত আলী খান করেছেন, কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ করেছেন, মাওলানা আকরাম খান করেছেন, করেছেন পণ্ডিত আবুল হাশিমের মতো। এই দক্ষিণ এশিয়ার যারা মুসলিম জাগরণ সৃষ্টি করেছেন, যারা দ্বিজাতি তত্ত্ব, যারা পাকিস্তান সৃষ্টি করেছেন, বাংলাদেশ সৃষ্টি করেছেন তারা। কিন্তু তরুণ প্রজন্ম তাদের কারো নাম জানে না, তারা মুসলিম লীগের নাম জানে না, তাদের কি ধারণা তাদের? কাজেই আমি কথা বলেছি দলের নেতৃবৃন্দদের সাথে, শুনেছি বিগত 17 বছর কি পরিমাণ জুলুম নির্যাতন এই দলটার উপর করা হয়েছে। এই দলটাকে কোনো সভা সমাবেশ করতে দেওয়া হয়নি। কিন্তু আজকে দেখেন বাংলাদেশের রাজধানী ঢাকাতে, যে রাজধানীতে 119 বছর আগে মুসলিম লীগের সূচনা হয়েছিল, সেই ঢাকাতেই 119 বছর পরে এই মুসলিম লীগের দশম কাউন্সিল হচ্ছে। এটা হচ্ছে মুসলিম লীগের বিজয়। আর যারা 17 বছর মুসলিম লীগের উপর অন্যায় অত্যাচার করে পাঁচ তলার উপরে একটা অফিসে নিয়ে মুসলিম লীগকে বন্দী করার চেষ্টা করেছিল, তারা সবাই এখন কোথায়? তারা এই দেশ থেকে সবাই পালিয়ে গেছে। আমরা কেউ তাদের পালাতে বলিনি, বলেছিলাম যে এটা আপনাদের দেশ, আপনারা দেশেই থাকেন। তারা একে একে সমস্ত লোক বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। তো আসলে মানুষকে বোকা বানিয়ে রাখা যায় না। এটা আব্রাহাম লিঙ্কনের একটা কথা যে আপনি সব লোককে কিছু সময়ের জন্য বোকা বানিয়ে রাখতে পারবেন, কিছু লোককে সব সময়ের জন্য বোকা বানিয়ে রাখতে পারবেন, তো সব মানুষকে আপনি সব সময়ের জন্য বোকা বানিয়ে রাখতে পারবেন না। এই বাংলাদেশের মানুষকে কোনো দল সব সময়ের জন্য বোকা বানিয়ে রাখতে পারবে না। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সাহসের পরিচয় দিয়েছেন, আপনারা শক্তির পরিচয় দিয়েছেন। আপনাদেরকে লাল গোলাপ শুভেচ্ছা। বাংলাদেশ জিন্দাবাদ।